এই হচ্ছে সেই রাবার গাছ। রাবার গাছ, এই যে এই রাবার গাছগুলি ঠিক এভাবে এদিক দিয়ে কাটা হয়, ধারালো কোনো অস্ত্র দিয়ে, চাকু অথবা বটি, যে কোনো একটা কিছু দিয়েই কাটা হয়। কাটার পরে ক্রমান্বয়ে এদিক থেকে লিকুইডগুলি বের হয়ে এই যে এই দিক দিয়ে হয়ে এই যে এই এই পাত্রে জমা হয়, এই যে পাত্রটাতে জমা হয়। দেন এই পাত্রে যখন জমা হয় পরে সকালে অথবা দিন শেষে এগুলি উঠানো, উঠায় এগুলো আবার ট্রাক্টরে লোড করা হয়। এ হচ্ছে রাবার বাগান। রাবারের কষগুলি সংগ্রহ করা হয়, এরপর এভাবে বড় পাত্রে ডালার পর এটা অনেকগুলি প্রক্রিয়া করে আর কি। এখানে এই যে পানি মিক্স করে, যতটুকু কষ অতটুকু পানি, এরপর এই পানির সাথে আবার কিছু প্রয়োজনীয় কেমিক্যাল দেয়, কেমিক্যাল দিয়ে যে এখানে ঢালা হচ্ছে আর কি। তো কেমিক্যাল দিয়ে তখন আবার এই ডাইসগুলিতে রাখা হয়, যে এখানে যে ডাইসগুলি দেখতে পাচ্ছেন এই ডাইসগুলিতে রাখা হয়। ডাইগুলিতে কিছু সময় রাখার পর এগুলি যখন হার্ড হয়ে যায় তখন এগুলিকে বের করে ফেলে, বের করে যে এই ধরনের একটা শীট তৈরি হয় আর কি মোটা, তো সেটাকে আবার পাতলা করে, আমরা যেভাবে যে রুটি বানাই ওরকমভাবে আর কি পাতলা করে, পাতলা করে এগুলাকে আবার ওয়াশ করার পর এই যেভাবে এখানে শুকাতে দেয়, কিছুক্ষণ শুকাতে দেয়। শুকাতে শুকান শুকানো শেষ হলে সম্ভবত এখান থেকে এগুলিকে আবার অন্য জায়গায় নিয়ে যায়। তো সামনে যাচ্ছি দেখি অন্য একটা জায়গায়। তো এখান থেকে মোটামুটি পানিটা শুকিয়ে গেলে এগুলাকে নিয়ে যাওয়া হয়। যে সামনে ছোট ছোট যে ঘরগুলি দেখতেছেন এগুলাকে বলা হচ্ছে দুমঘর। এই যে দুমঘরে এই যেমন এটাতে আটকায় রাখছে, এটাতে প্রসেসিং চলতেছে। দুমঘর টু অনেকগুলি ধুমঘর আছে আর কি, এগুলির নাম ধুমঘর, হয়তো কি জন্য ধুমঘর দিছে আমি জানি না। এই যে সামনের এটা খোলা আছে, এই হচ্ছে ধুমঘর। এটা এখানে হচ্ছে নিচে ধোয়া অথবা কিছু একটা দেয় আর কি, ধোয়া আগুন টাগুন দিয়ে পুরো ঘরটাকে বন্ধ করে রাখে। এটা একটা সময় বন্ধ রাখার পর তখন এই যেই কালার ব্রাউন কালার হয়ে যায়, কেমন একটা ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউন কালারের শেড চলে আসছে এগুলাতে, এবং এগুলি অনেকটা হার্ড হয়ে গেছে, মানে এলাস্টিসিটি অনেক বেড়ে গেছে এটার। তো এখান থেকে এগুলি আবার বাজারজাত করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, ধুমঘর থেকে বের করে তখন এটা ফাইনালি প্যাকেজিং করে পাঠিয়ে দেবে।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day.
এখান থেকে সরাসরি এগুলি প্যাকেজিংয়ে চলে যাবে। প্যাকেজিং বলতে এক একটাতে এক একটা ব্যাগে আমি যতটুকু জানি যে পঞ্চাশ কেজি করে প্যাক করে এগুলি বাজারজাত করা হয় দেশ বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় চলে যায় এখান থেকে। এগুলোর থেকেই আর কি আমরা যে প্লাস্টিক ব্যবহার করি, প্লাস্টিকগুলো উৎপন্ন হয়। তো এই হচ্ছে আজকের ভিডিও, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।